সর্বশেষ যে ব্যক্তিটা জাহান্নাম থেকে মুক্তি পাবে, রব্বুল আলামিনের কাছে বলবেন, রব্বুল আলামিন, জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে আমি ছাই হয়ে গেলাম। ও রব্বুল আলামিন, আপনার কি একটু দয়া হয় না? আজকে জাহান্নামের ভিতরে কেউ নাই, সবাইকে আপনি জান্নাত দিয়ে দিয়েছেন। ও রব্বুল আলামিন, আমি আর কতদিন জাহান্নামে থাকব? রব্বুল আলামিন বলবেন, বান্দা যা যা, তোর জীবনের তামাম গুনাহগুলো আমি রব্বুল আলামিন মাফ করে দিলাম। বান্দা সেদিন বলল, রব্বুল আলামিন, আমার জান্নাত লাগবে না, আপনি একটু জাহান্নাম থেকে বের করে, জাহান্নাম থেকে বের করে জাহান্নামের গেটে আপনি আমাকে দাঁড় করায়া দেন। ওই ব্যক্তিটাকে জাহান্নাম থেকে বের করবেন। জাহান্নাম থেকে বের করার পরে ব্যক্তিটা জাহান্নামের গেটে দাঁড়িয়ে থাকবেন। একদিন দুই দিন নয়, তিনি পাঁচশত বছর সেখানে দাঁড়িয়ে থাকবেন। পাঁচশত বছর যাওয়ার পরে বান্দা বলবেন, রব্বুল আলামিন, জাহান্নাম থেকে দয়া করে মায়া করে।